দেবী ঘট রয়েছে আর প্রত্যেকের আলাদা আলাদা নৈবেদ্য অর্পণ করা হয়েছে। ঠাকুরগুলো তোমাদেরকে দেখাই। আর আদি যুগের ঘটের ওপরে তার মুখ আঁকা এবং মাথাটা অনেকটা সেই পাটাশির মতন রূপ দেওয়া রয়েছে। তো চলো তোমাদেরকে এই বিষয়টা একটু দেখাই। আজ পয়লা মাঘ আর ইংরাজি ষোলোই জানুয়ারি। আজকের আমার বাড়ির কাছে যেমন একটা বড় গঙ্গাস্নানের মেলা হয়, ঠিক তেমন একটা বনবিবিরও মেলা হয়। আজকের আমরা যেখানে বাস করি অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত এই এলাকাগুলো একটা সময় জঙ্গলে পরিপূর্ণ ছিল। আর সে সময় এই জঙ্গলের মানুষ অপদেবতার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বনদুর্গা, পরবর্তীকালে সেটি বনদেবীতে পরিণত হয়। তো সেই বনদেবীর পূজা আজ অবধি আমাদের গ্রাম্য এলাকাগুলোতে দেখা যায়। তো আজকের এই ব্লগে আমি তোমাদেরকে আমার বাড়ির খুব কাছে একটা বনবিবির পূজা চলছে, সেই পূজাটা দেখাবো। আর বনবিবি পূজা উপলক্ষে যে অনুষ্ঠান হয় অর্থাৎ মনসার গান বা এই ধরনের যে সমস্ত লোক কালচার হয় সেগুলোকে দেখাবো। তো এই ব্লগটাও সম্পূর্ণ দেখতে থাকো আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
আমি যাইনি। ক্যামেরা খোলা, ক্যামেরা চালাবে সে। কাটবে কম মাঝখানে ওইটাই, হ্যাঁ কাটবে হোক। মাঝখানে।
হরিণুটের যে ব্যাপারটা হয় সেটা হলো ভগবানের উদ্দেশ্যে বাতাসা নিক্ষেপ করা। দর্শনার্থী বা যারা হরির সামনে আসেন, হরির সাধনা করেন, তাদের উদ্দেশ্যে বাতাসা ছড়ানো। তো এই মুহূর্তে বাতাসা ছড়ানো চলছে, সেটা তোমাদেরকে দেখাই।
তো এটাই হলো বনবিবির সেই আদি ঠাকুর, যে আদি রূপ ঠাকুরের, বনবিবি ঠাকুর, যেটাকে আমরা বন দুর্গা বলি। প্রত্যেকের সামনে কিন্তু একটা করে দেবী ঘট রয়েছে, আর প্রত্যেকের আলাদা আলাদা নৈবেদ্য অর্পণ করা হয়েছে। ঠাকুরগুলো তোমাদেরকে দেখাই। আর আদি যুগের একটা ঠাকুর, যে ঠাকুরের এখনও রীতি মেনে দক্ষিণে আমাদের দক্ষিণের মানুষরা এই ঠাকুরের পূজা করে থাকেন এখনো পর্যন্ত। এখানে প্রায় তেরোটার উপরে বনদেবীর মূর্তি রয়েছে। আর এই বছরে একটা নির্দিষ্ট দিন, অর্থাৎ পয়লা মাঘের দিন এই পূজাটা হয়। আর এটা আমাদের অনেক প্রাচীন রীতি, প্রাচীন পুরাতন একটা পূজা। প্রতি বছর নিয়ম করে কিন্তু এই পয়লা মাঘের দিন, অর্থাৎ গঙ্গা স্নানের দিন এই বনবিবির পূজাটা অনুষ্ঠিত হয়। এগুলো হচ্ছে দক্ষিণা রায়ের মুখ, অর্থাৎ দক্ষিণা রায় যে ছিলেন দক্ষিণের, যিনি দক্ষিণের মানুষ যারা সুন্দরবন প্রত্যন্ত এলাকাগুলোতে, জঙ্গল এলাকাতে থাকতেন এবং অপদেবতার হাত থেকে রক্ষা করতেন এবং বাঘের হাত থেকে রক্ষা করতেন, তাকে বলা হতো দক্ষিণা রায়। তো তার একটা কাল্পনিক মুখ এটা, একেবারে ঘটের উপরে তার মুখ আঁকা এবং মাথাটা অনেকটা সেই পাটাশির মতন রূপ দেওয়া রয়েছে। তো চলো তোমাদেরকে এই বিষয়টা একটু দেখাই আর ঠাকুরগুলোকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি।